জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত শেখ মুজিব কুইজ দু হাজার বিশ। দোসরা জানুয়ারির প্রশ্ন দেখার জন্য আমরা চলে যাব প্রিয় অ্যাপে। পাকিস্তানের দুই অংশের মধ্যকার বৈষম্য এবং পূর্ব বাংলার পশ্চিম পাকিস্তানের অভ্যন্তরীণ উপনিবেশ শাসন অবসানের লক্ষ্যে আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচি ছয় দফা। উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচন কমিটিতে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন এবং সম্মেলনের আলোচ্য সূচিতে অন্তর্ভুক্তির দাবি জানান। কিন্তু আলোচ্য সূচিতে ছয় দফা দাবি না রাখায় তিনি সম্মেলন বর্জন করেন। আজকের প্রশ্ন হচ্ছে, শেখ মুজিবুর রহমান কোথায় প্রথম ছয় দফা দাবি উত্থাপন করেন? আজকের অ্যান্সার হচ্ছে লাহোরে। আমরা অ্যান্সারটা দিয়ে দিলাম, সাবমিট করব। এরপরে আমরা সত্যতা যাচাই করার জন্য আমরা ক্যান্সেল করে দেব। এরপরে আমরা সত্যতা যাচাই করার জন্য চলে যাব আমাদের রেফারেন্সটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নিচের লাইনটা উনিশশো ছেষট্টি সাল পাঁচই ফেব্রুয়ারি লাহোর বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচন কমিটিতে বঙ্গবন্ধু ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন। প্রস্তাবিত ছয় দফা ছয় দফা বাঙালি জাতির। আচ্ছা, আমাদের প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে যেটা কোথায়, সেটা হচ্ছে আমরা লাহোরে। প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি লাহোরে। লাহোরে তিনি হচ্ছে, এই যে এখানে আমরা লাহোর দেখতে পাচ্ছি, লাহোরে অ্যান্সারটা। তাহলে আমরা সত্যতা যাচাই করে ফেললাম, আমাদের কুইজের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। আমাদের কুইজের প্রতিদিনের অ্যান্সারগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমরা প্রতিদিন অ্যান্সারগুলো আপনাদের জন্য দিয়ে দেব।